ও কাকা আসসালামু আলাইকুম। কাকা একটু দাঁড়ান। কাকা কেমন আছেন? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি।
আমরা আইছি বিড়ি কোম্পানি, সিগারেট কোম্পানি থেকে। সিগারেট খান নাকি?
না, আমি বিড়ি সিগারেট খাই না।
খান।
না।
কাকা হয়েছে কি বিষয়টা বলি, এই যে গাড়ি ঘোড়া চালাচ্ছেন, হেলমেট তো নাই মাথায়।
না।
স্যার মোটামুটি ব্যানার পাইছি কয়েকজন, মামলা দিছি, আরও দিচ্ছি, নগদেই থাকেন, লাইনে থাকেন। নাম কি?
নাম তারামাতুল্লাহ।
তারা মাতুব্বর। বাড়ি?
বিভাগ দি।
বিভাগ দি। স্যার এখানে আসেন। বিভাগ দি না?
জি।
গাড়ি তো কাগজপাতি নাই আছে?
না,
লাইসেন্স ড্রাইভিং আছে আপনার?
কিছুই নেই। ড্রাইভিং ছিল, ওই আগে কুষ্টে চালাতাম, সেই সময় পেট্রোল লাইসেন্স ছিল।
এখন ধরেন আপনার কাছে আইডি কার্ড আছে আপনার নিজের?
না, আমার আইডি কার্ড বাড়ি।
স্যার
ওয়ালাইকুম সালাম।
স্যার এই যে গাড়ি তো স্যার কাগজ নাই।
কাকা কাগজ আছে
কাগজ আছে? কাগজ আছে গাড়ির?
হ্যাঁ, গাড়ি কেনার কাগজ তো বাড়ি রয়েছে, আমার সাথে তো নাই।
আপনার? আইডি কার্ড আইডি কার্ড আছে
এমনি লাইসেন্স আছে? লাইসেন্স করছেন?
আইডি কার্ড মাট সবই বাড়ি।
এমনি আপনার এই যে রোড পারমিট আছে?
না।
এই যে আপনি যে যে ভ্যানটা চালাইতেছেন, এটা একটা কাগজ করেন
জি।
ওই দেখ কাকার ইন্স্যুরেন্স আছে?
নাই?
ইন্স্যুরেন্স?
বুঝলাম আমি।
গাড়ির কাগজপাতি নাই, ইন্স্যুরেন্স নাই, হেলমেটও নাই।
কাগজপাতি ইন্স্যুরেন্স নাই।
এখন যদি দুর্ঘটনা ঘটে আগে তো আপনার মাথায় আঘাত হবে।
জি।
ওই যে ওই জায়গাতে একটা লোক বললো আপনার কাছে বলে একটা পিস্তল আছে।
আর সেটা দেখবেন পরে। পিস্তল আছে, পিস্তল আছে, আচ্ছা পরে বলতেছি
দেখেন
আচ্ছা, তাহলে তো ওনার কথা রাইট।
আপনার। আর স্যার ওই যে মামলা দিয়ে দিচ্ছি, কয়জনকে দিছি মোটামুটি বিশ হাজার পনেরো হাজার করে।
আচ্ছা, তো ওনার কাছে একটু শুনে টুনে নেই,
কথা বলেন। না না স্যার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা একজনের মামলা দেওয়া যায়, ভ্যানালা একজন ভ্যান চালায় তিরিশ হাজার মোটামুটি।
গরিব মানুষ।
স্যার তেইশ জন পাঠাইছি জেলে। না স্যার আর আমি পাঠাইতে পারবো না, আমি মোটামুটি যা করতেছি তো পনেরো বিশ হাজার টাকা মামলা দিয়ে দিই সবাই রে ধরে।
কাকা এটা কি পিস্তল নেই নাকি এটা?
দেখেন।
না না পিস্তল না, মোবাইল থাক।
ও ও মোবাইল।
আচ্ছা ঠিক আছে কাকা, নাম ঠিকানা বলেন। কম্পিউটার দিয়ে মামলা দিয়ে দিচ্ছে অটোমেটিক। আপনার নাম?
তুমি অটো দিয়ে রাখো যাতে স্যাররা শুনবা হারে সব কিছু।
তারামাতুল্লাহ।
অটো নাম
হ্যাঁ হ্যাঁ,
তারামাতুল্লাহ।
তারা মাতুব্বর। আপনার বয়স?
বয়স আনুমানিক আইডেন্টি কার্ডে দেওয়া আছে।
ভাই গাড়িটা বন্ধ করেন।
সাইড করেন, সাইড করেন। ওই জায়গায় একটা গাড়ি যাবে, বোঝো না, সরে দাঁড়াও।
গাড়িতে কাগজ আছে? কাগজ আছে তোমার গাড়িতে? আচ্ছা কাগজ আছে?
এটা ধরো আগে, আর এটা রাখো। ভাই দাঁড়ান দাঁড়ান, এটা ধরো আগে, দাঁড়ান দাঁড়ান।
এ দেখ কাগজ আছে?
স্যার এটা আমার না, আমার বাপের গাড়ি স্যার, আমার বাপের গাড়ি স্যার।
হ্যাঁ, তোমার বাপের গাড়ি? তোমার বাপের গাড়ি তুমি আনছো কে?
কাগজ আছে? কাগজ আছে তোমার?
স্যার আমার মানে একটা আঙ্কেল হয় আমার স্যার, এই আঙ্কেল কি আঙ্কেলকে নামাইতে দিয়ে গেছিলাম স্যার।
দাঁড়ান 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 না।
কোন জায়গায় গেছিল নাম আবার?
আচ্ছা
এই যে এই নকল আছে।
শোনো স্যার এক মিনিট আমি কথা বলি স্যার।
তোমার বাড়ি কোথায়?
আমি আমি বলতেছি বিষয়টা হচ্ছে কি, তুমি আমাদের ছোটো ভাইয়ের মতো, বয়স মনে হয় বেশি না, পনেরো ষোলো হবে, ড্রাইভিং নাই এক নম্বর।
জি
দ্বিতীয় নম্বর কথা, মাথায় হেলমেট নাই, হেলমেট পরে গাড়ি চালাবা। একটা দুর্ঘটনা ঘটলেও কমসে কম মাথায় আঘাত হবে না, হাত পাও না থাকলেও চলতে পারে, ঠিক আছে?
জি
যাও, ছেড়ে দিলাম, কিন্তু মাথায় হেলমেট দিয়ে গাড়ি চালাবা আর ড্রাইভিং লাইসেন্স করে গাড়ি চালাবা, ঠিক আছে? আচ্ছা, গাড়ি বেশি জোরে চালাবা না, লোকাল রাস্তা।
স্যার আমি গাড়ি মানে তিরিশ চল্লিশের বেশি চালাই না আমি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো স্যার, এই যে দিচ্ছি। জি স্যার, এই মোটর সাইকেল তো না, আচ্ছা এই জন্য ধরতে গেছিলাম। এখন আপনি এই বয়সে গাড়ি চালাচ্ছেন, আপনার বয়স কত?
বয়স ধরেন পঞ্চাশ ধরেন।
পঞ্চাশ।
জি।
ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে হলো দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ছেলে বয়স কত?
ছেলের বয়সে ছেলে ওই গাড়ি চালায়।
গাড়ি চালায়।
জি।
আচ্ছা, এখন এই বয়সে গাড়ি চালান, এই বয়সে রেস্টে থাকবেন, এই বয়সে আপনি গাড়ি চালান,
রেস্টে থাকবো, আমার তো খাওয়া লাগবে, আমার মা আছে, আমার বাড়িওয়ালা আছে, আমার খাওয়া লাগবে।
আপনার মা বাইসে আছে, আপনার মারে চালান আপনি, আপনার বাবা আছে?
জি জি।
চাষিও আছে, চাষি আছে।
না বাবা নাই, চাচি আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো কথা। আপনার মা বাইসে আছে, তারে খাওয়ান আপনি।
জি, তারে খাওয়াই।
আপনার কয় ভাই?
আমি একাই, আমার ভাই বোন কিছুই নাই।
এখন তো একটা মামলা দিতে চাই, মামলা দিতে চাই, মাঠে জমি টমি আছে?
আছে সীমিত জমি থাকলে তার এই ভ্যান চালাই খাওয়া লাগতো না, বর্গা দিয়েও খালিও চলবা পারতাম।
আচ্ছা, আজকে আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
আজকে সারাদিন মনে করেন যে তিনশো টাকা মাসি তো দুশো টাকা গাড়িতেই লাগাইছি।
দুশো টাকা গাড়িতে।
জি।
কি বাজার সদাই কি করছেন আজকে?
বাজার সদাই কিছুই করিনি, কিছু করিনি।
কিছু করেন নাই। সত্যি কথা বললেন, আজকে বাদে কাল মরে যাবেন।
আর সত্যি, আর এই রাজপথে দাঁড়াই কেটেছি, তিনশো টাকা ভাড়া মাসি, দুশো টাকা সকালবেলা গাড়িতেই লাগাইছি।
ও আচ্ছা, প্রতিদিনই তো গাড়ি নিয়ে বেরোন, তা আনুমানিক কয় টাকা হয় প্রতিদিন?
হ্যাঁ জি।
আনুমানিক
প্রতিদিন আমি গাড়ি নিয়ে ধরেন দুই বেলা চালাই ওই চারশো পাঁচশো এরকম হয়
চারশো পাঁচশো টাকা। আবার গাড়ি পিছনে খরচ আছে, চার্জ দেওয়া লাগে।
গাড়ি। জি।
গাড়ি কি নিজের?
হ্যাঁ গাড়ি নিজে।
আচ্ছা, অনেকে আছে ভাড়া করেও চালায়। এখন কাকা হয়েছে কি, আপনারা বলি, যেহেতু আমরা আইছি প্রশাসনের থেকে, আপনার নামে একটা মামলা দিয়ে দিই পনেরো হাজার টাকার, এটা ভাঙ্গাই নিন। আর যদি না ভাঙ্গান তাহলে আপনার আপনার তো জেল হয়ে যাবে। কোনটা করবো বলেন, কয় টাকার মামলা দেবো? বিশ পঁচিশ হাজার টাকা দেই, আপনার নামে কয় টাকা দেবো? আপনি যেটা বলেন সেটাই দেবো।
আমি শোনেন, আমি কথা হলো কি যে আমি একটা ক্ষুদ্র মানুষ, এই গাড়ির ফারি হলো আমার জীবন।
জি জি
আমি ধরেন আমি দুইজনকে আমি বাঁচাই, এনে আপনাকে যেটা বিবেচনা হয় আপনারা সেটাই করেন, আমি কিছু বলবো না।
হুম আচ্ছা,
আমি যদি বলতাম তাহলে তো বলে দিতাম।
না না আপনার কথা ঠিক আছে,
তা আপনার ছেলেরা আপনার কামাই করে খাওয়ায় না?
কেনা তাকে তো তারাই কামাই করে, আমার কিছু দেয়।
আপনার ছেলেরা ও আলাদা হয়ে গেছে।
জি, বিয়ে হওয়ার পরেই আলাদা।
না না শুনেন, আপনার কথা ঠিক আছে, আপনার দিক চাই আমার মায়া লাগছে। এখন যদি আপনার মামলা দেই, যে কথা বলছেন, আর পকেটের টাকা দিয়ে মামলা দিতে হবে। আমার
স্যার মামলা দেওয়ার দরকার নাই, লোকটা খুব অসহায়, পরিবারে চালানোর মতো কেউ নাই।
অসহায় লোক, হ্যাঁ আসলে দেখে বোঝা যাচ্ছে কাকা দেখ মুখ চাই দিক চাই
আপনি এলাকার নেই লোক,
এলাকার না, ওনার চেহারা দেখে বোঝা যাইতেছে না।
আপনি ওনারে চিনেন?
না, কাকার দেখেই বোঝা যায় যে কাকা
তাহলে আপনার এত দরদ লাগলো,
আমাদের পাশের এলাকায় দেখছি এমনি দেখা, কিন্তু এই বয়সে
না। কাকার বাড়ি কোথায়? এত কত দূরে কাকা?
এই যে ওই গাঙ্গের ওই পাশে।
সুস্থ হইলে পারে তো আর, মানে উনি অভাবে আছে বিধায় এই ভ্যান চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানুষ অভাবে না থাকলে ভ্যান চালাইতে আসে না। আজকে বাজার করে বাড়ি চাইল আছে কয় কেজি আনুমানিক? এক বস্তা পাঁচ কেজি চাউল নিয়ে
সেদিনকে পাঁচ কেজি চাল কিনছি, পাঁচ কেজি আজকে দুই দিন খাইতেছি সেই পাঁচ কেজি চাল।
তাহলে আমাকে নিয়ে খাওয়াবেন কি? আমরা যদি যাই।
এক স্যার ফোন দিছে, স্যার ওই যে কয়েকজনে তো মামলা দিলাম, তাই কিন্তু এই জায়গা তো বয়স্ক লোক বুঝছেন, সমস্যা হলে এই বয়স হবে না প্রায় পঞ্চান্ন ষাট
বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ বছর বয়স স্যার, এখন বাবার বয়সী, কাছেও টাকা নেই, মামলা দিলে তো জেলে থাকা লাগবে না, ছাড়াই আসতে পারবে না স্যার। আমরা তো মানবতার কাজই করি, তো এই করি, বাদ দিয়ে দিই নাকি, মামলা দেওয়ার দরকার নেই। আগে নতুন নিয়ম করছে সরকার, কি বলেন?
এটা শুনিই নাই ভাই।
নতুন নিয়ম করছে, কাগজ লাগবে, কাগজ ছাড়া তো রোডে হেলমেট লাগবে। আপনি না অ্যাক্সিডেন্ট করে কিছু হয়ে গেল, আপনার আইডি কার্ড আছে সাথে?
আমি তো শুনছি যে মোটর সাইকেলে ওইটা লাগে, ভ্যানে যে হেলমেট লাগে, তারপরে কাগজ লাগে, তো জানি
এটা সবার জন্য ওই যে কাকারে ঠেয়াইছি দেখেন, আপনার গাড়ি কাগজ দিবেন, এই ভ্যান ড্রাইভারে সাইড করেন, কাগজ দিয়ে তারা যাবেন। কাগজ আছে?
আমি যে ভ্যান কিনছি সেই কাগজ আছে।
ভ্যান কিনছেন ঠিক আছে, কিন্তু গাড়ি তো লাইসেন্স করা লাগে। রোডে এই যে সরকার রোড করছে, এগুলো তো আমার আপনার টাকা দিয়ে করছে, বুঝেন না?
জি
আপনি এই যে যদি ট্যাক্স না দেন তাহলে আপনি রোডে চালানোর তো অন্য কোনো অনুমতি নাই, আসেনি?
জি।
আপনার মাথায় হেলমেট নাই, আপনি একটা দুর্ঘটনায় এক অ্যাক্সিডেন্ট হইলো, আপনার বউ ছেলে মেয়ে তো না খেয়ে থাকবে, আপনি মাথায় তো হেলমেট দিয়ে গাড়ি চালাবেন,
এখন যদি সরকার নিয়ম করে তাহলে সবাই সবাই কিনলে কিনতে হবে।
সেটাই তো। এটা শেষ হয়েছে আজান। এই আপনার তিন মাসে মামলা দিয়ে দিচ্ছি, নাম কি? স্লিপ নিয়ে যান, নাম কি আপনার?
ভাঙাই নিয়েন, ভাঙাই নিয়েন, থানায় তো ভাঙাই নিয়েন।
মামলা ভাঙ্গাই নিয়েন, হয়তো তিন মাসে জেল, না হলে এই শীতটা এই যে এই যে সালতা সালতা থানাতে ভাঙ্গাই নিয়েন,
এই বেশি দূর যাওয়া লাগবে না, আপনি থানায় গেলি, সালথা থানায় গেলি, ওখানে আমরা জমা দিয়ে যাবো, ওখান থেকে থানায় নিয়ে যাবেন, ফরিদপুর পর্যন্ত যাওয়া লাগবে না।
অন্তে ছাড়াই নিয়ে যান।
হ্যাঁ,
স্যার কি কইতেছেন না কইতেছেন?
হয় ঠিকই আছে, মামলা দিয়ে দিই, তিন মাসের মামলা আপনার।
ফরিদপুর পর্যন্ত যাবেন আপনি, আপনি অত দূর যাওয়া লাগবে না, আপনি সালথা থানায় দিয়ে যাবেন না, আপনি থানায় যোগাযোগ করবেন।
আমি ধরেন আমি ধরেন কাকারে দাঁড়া হচ্ছে না, আমি চালাই কিন্তু চলে যেতে পারতাম।
আচ্ছা
তা আপনি আপনি
আপনি
তাই দেখলাম যে আমি
তো নিজে দোষে আপনি ধরা খাইছেন।
আপনার নিজের দোষ।
দাঁড়াইলাম যে মুরব্বী মানুষ
আপনার তো আমার লোকে আপনার চলে যাবার কইছিল, আপনি চলে যান নাই, চলে যাবার কইছিল নি?
আসেন আসেন চাচার কাছে আসেন, আসেন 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 আসেন।
জি
তাহলে আপনার কপালে আছে দুঃখ
আর নয় যাক, শুনেন ভাই, আপনার কাছে আপনার সাইডে দিব একটা জিনিস, আপনার আইডি কার্ড আছে সাথে?
না সাথে নাই বাড়ি।
কি আছে সাথে?
এই যে আইডি কার্ড রাখেন নাই, আপনি যত ভালো গাড়ি চালান, আপনার একজন পিছন দিয়ে এসে মাইরে দিল বড় কোনো গাড়িতে, আপনার যে বাড়ি পর্যন্ত আপনার লাশটা দিবে, কিভাবে দিবে এখন?
আমি ধরেন গাড়ি ভ্যান নিয়ে তো দূরে যাই না,
এখন থেকে গাড়ি চালালে শুনেন কিছু না হোক আইডি কার্ড সাথে নিয়ে চালাবেন,
ভ্যান নিয়ে তো ধরেন দূরে যাই না, আমরা ধরেন এলাকার ভিতরে থাই।
তো আইডি কার্ড সাথে নিয়ে চালাবেন
এই এলাকার ভিতর থাকেন
এটা
যত জায়গাতে।
দিয়ে কি পিস্তল লাগে হাতে?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, আসেন, পিস্তল দেখানোর পরে।
আচ্ছা
আচ্ছা যান, ইয়ে করবেন, শুনেন, আইডি কার্ড কিছু না হোক একটা আইডি কার্ড সাথে নিয়ে ঘুরবেন,
আচ্ছা।
যান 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 যান, আপনার মধ্যে বেঁচে গেছেন, যান যান।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, কাকারে দিয়ে দিয়ে না কাকা, সব জায়গায় ওই পিস্তাল মিস্তাল চলে না। কাকা শুনেন, আপনার ছেলের বয়সী আমি, এখন আপনারা যদি তিন মাসের জেল দেই, তিন মাসের জেল দেই, তাহলে আপনার বাড়ি না খাই থাকবে সবাই, থাকবে নাকি?
জি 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 হ্যাঁ, একেবারে একশো ভাই একশো।
সত্যি কথা বলবেন, গড়ায় কয় কেজি চাউল আছে?
হ্যাঁ সত্যি কথা বললাম। এই যে এই করতেছি তো রাজপথে দাঁড়ায় আমি কালকে আটের দিন, এই বুধবার আটে শনিবার আটের দিন যেন পাঁচ কেজি চাল কিনে আনছি, আজ দুই দিন খাইতেছি। তাছাড়া আমার
মানুষ হলো চাচা চাচা আর চাচি এই দুজনই খান,
না, আমার বাড়িওয়ালা আছে আর মা আছে আর আমি।
এটাই তো। ও আপনার মা ও বাচ্চা আছে,
মা এই শুনেন, আপনার আজকে
জি
আলহামদুলিল্লাহ।
কাকা ছাড়িয়ে দিলাম, একমাত্র আপনার মা আছে, আপনার মারে আপনি খান, খুব ভালো কথা, এই জিনিসটা আমার
জি
মারে তো ভালোবাসেন,
কাছে খুবই ভালো লাগছে।
জি
তবে শুনেন কাকা,
যাক আলহামদুলিল্লাহ।
আমি যেই কয়বার খাই সেই কয়বারই ডাকি ডাকি
এই যে গাড়ি চালান না কাকা, শুনে এই যে গাড়ি চালান, কিছু
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক,
জি
না হোক আইডি কার্ডটা সাথে রাখবেন, কোন দিকে একটা দুর্ঘটনা ঘটলি আইডি কার্ড লাগে।
হ্যাঁ
ওইটা প্রমাণ দেখা গেছে যে অমুক লোক মরছে অমুক গ্রামে।
এখন কাকা শুনেন, আপনার ছাড়িয়ে দিচ্ছি, সমস্যা নাই, আমারে বিশটা টাকা দিবেন, তাই দাবি সাইডে, কোনো কি আমাদের মাঠে দাবি নাই, দিবেন এখন?
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম, বিশ টাকা, এই বিশ টাকা যা দিচ্ছেন কোনো দাবি আছে নি?
না, কোনো দাবি নাই। যান
কোনো কিয়ামতের মাঠে কোনো দাবি নাই। শোনেন কাকা, আপনার একটা সত্যি কথা বলি, আমরা কোনো প্রশাসনের লোক না, আমরা হলো সাধারণ ইউটিউবার।
জি হুম হুম
এখন আমরা এই ভিডিও বানাই, আপনার বয়স্ক লোক, আপনার দেইহা ওই লোকটা সাইডে দিলাম কে জানেন, ওই লোকটা ধরে একটা পুরস্কার দিতে পারতাম, কিন্তু ওই লোকটা দিব না, ওই লোক হলো
হুম হুম
কামাই করা হারে শক্তি আছে,
কামাই করতে পারে, আপনি হলো বয়স্ক লোক, আপনি কামাই করতে পারেন না, এই জন্যই আপনারে দিব।
জি জি
কারণ এর ভিতরে অনেক পুরস্কার আছে, কোনোটা হয়তো পাঁচ হাজার টাকার বাজার আছে, দশ হাজার টাকার আছে, বিশ হাজার টাকার আছে, কোনোটায় হয়তো আপনার এক হাজার পনেরোশো টাকারও বাজার আছে, তিন হাজার টাকারও পাইতে পারেন। দেখি আপনার কপালে কি আছে।
ভাগ্য আপনার কি ভাগ্য আছে আপনি টানেন, আপনার যেটা ভালো লাগে সেটাই টানেন।
হ্যাঁ, যেটা ভালো লাগে।
যেটা আপনার মন চায় সেটা নেন।
সেটা আপনি নেন।
না দেখেন তো কাকা, আপনি খোলেন তো আপনার কি আছে, এইদিকে ঘুরেন। হ্যাঁ, কত পাইছে? এক
এক হাজার।
এক হাজার টাকার
হাজার টাকার বাজার।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
বাজার, এক হাজার টাকার বাজার পাইছেন আপনি উপহার।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এ দেন এক হাজার টাকার, আপনি কি পাইছেন? এক হাজার টাকার বাজার, এক হাজার টাকার বাজার পাইছেন।
জি ভালো।
কেমন লাগছে কাকা?
আমরা খুশি।
ভালো লাগছেন? এটা আপনার রিজিকি আছে, আপনি কি আবার কষ্ট পাইছেন নি?
না না, আমরা এই যে টিভি এসে
প্রথম ওই যে রাখে
হ্যাঁ, এই বাজারটা নিয়ে আপনি সরাসরি আপনার বাসায় যাবেন, বাসায় যেয়ে আপনি মার হাতে তুলে দিবেন, ঠিক আছে?
দেখি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এটা সুন্দরভাবে কবেন যে আমার এক ভাই আমাকে উপহার দিছে, কি বলবেন?
আমার এক ভাই উপহার দিছে।
ইয়েস, এটা মা তুমি দেখো কি কি দিছে, তুমি দেখো, ঠিক আছে? এইভাবে মাকে হাতে দিয়ে হারে বলবেন যে মা দেখো আমার একজন পথে থেকে আমার উপহার দিছে, আমার এক ভাই আমার সান্ত্বনা দিয়ে আমার একটা দিছে।
আজকেও মনে করেন যে সকালবেলা বাড়িতে খাইতে যাব, আমার মা আমার অপেক্ষা রয়েছে, আমার আর কোনো ভাইটাই নেই।
আলহামদুলিল্লাহ, হইনে খুশি হলাম, হইনে খুশি হলাম।
আমি যাওয়ার সময় পরে ভ্যানে করে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, চাষির কথা কইলে বিশ্বাস করতাম না, মার কথা কইছেন বিশ্বাস করছি। মারে খুব ভালোবাসেন।
হুম,
হ্যাঁ, যে কদিন বাঁচা আছেন, যে কদিন বাঁচা আছেন
বাইসেন, যে কয়দিন বাইসে আছে সেবা যত্ন
ইনশাল্লাহ
মাকে ভালোবাসবেন।
করে দেন,
ইনশাল্লাহ।
হ্যাঁ
ফুরে গেলে আর পাবেন না।
এই যে এই জিনিসটা দেখেন তো, কি আপনার রিজিক কি আছে দেখেন, কত মানুষে কিন্তু আমরা ঠেয়াই নেই, আপনার ঠেয়াইছি কে জানেন? আর প্রথম যেটুকু করলাম একটু ফাইজলামি করলাম কাকা।
না ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
কাকা এদিকে আসেন, এখানে আসেন, এখানে দাঁড়ান, এই ফেলে মুখ দেন। চাষি চাষি আর আপনার মা
জি
সময় বন্ধ খাবেন।
খাবেন সিমাই। সকালবেলা রুটি বানাইয়া চাষিরে ডাক দিবেন আর আপনার আম্মারে ডাক দিবেন, রুটি বানাই খাবেন।
জি,
চিড়ে ভিজাইয়া চাষিরে খাওয়াবেন, আপনার মারে খাওয়াবেন।
ঠিক আছে,
এই সিঁড়ির টুকরা ধরে মারেই দেবানি।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সদ্য
ভালো খায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে সময় মনে কর।
হুম, স্যার যখন মন চায় তখন।
দাঁতের মাজন আপনিও মাজবেন, পান খাবেন কম, দাঁত মাজবেন বেশি, আর
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
চাষিরে দিবেন বেশি বেশি, আর আপনার মারে দিবেন কম।
দাঁতের মাজন আগে কিনতাম না, এখন কিনছি কি
ঠিক আছে।
এই যে হ্যাঁ, এই যে চারটা দাঁতের মাজন, চারটা তেল, চাষিরে কম কম তেল দিয়ে তরকারি রান্না করবেন, তরকারি খুব সুস্বাদু হবে।
কিছু ব্যানালার আছে যে দাঁত মাজে না। হ্যাঁ
ওকে।
কাকা আর একটা কথা, হারুন কিচেনটারে চিনছেন?
হ্যাঁ, এই যে দুধ,
হারুন কিসিঞ্জারের ভাই পেলাম এটা।
তার কিন্তু তার কিন্তু ভাই,
এই যে দুধ, এই যে সীমার লগে চাষিরে পাক করার করবেন, আপনার আম্মারে খাওয়াবেন দুধ দেয়।
হ্যাঁ দুধ।
সাবান আপনার মারে একটা দিবেন, চাষির একটা দিবেন।
হুম
চিনি সকালবেলা বাসি পেটে ইসুপগুলির বসি দিয়া শরবতগুলো আপনার মারে এক গ্লাস খাওয়াবেন, আপনি এক গ্লাস খাবেন।
হুম
ডাল দুঃখে আসে গাল, চাষিরে কবেন সুন্দর করে পাক করবার।
হুম
চাইল দইরে উপর কইরেছি ভিতর দিলি পরান ঠিক, এটা
হুম
ঠিক না?
দিবেন চাষিরে।
চাইল তো নাই বড়াই, সত্যি কথা আজকে নিয়ে লাগতো।
না না, আজকে নিয়ে লাগ।
হ্যাঁ
এই যে লবণ, হ্যাঁ,
দেখেন আজকে আপনার একটা থাক থাক একটা টেনশন ছিল মাথায়, চাউল কিনবো, বাজার সদাই করবো কোন জায়গাতে, টেনশন ছিল না এখন।
হুম, টেনশন
এই যে
রিজিকের মালিক পুরো আল্লাহ।
বিশাল
আলু, আমাকে সবাই রে কবেন আপনি সন্তুষ্ট ভাবে কবেন খালু।
খালো।
হ্যাঁ এখন শুনেন, এই যে দুলা ভাই আমি কথা বলি, এখন আপনি আজকে সারাদিন একটা টেনশন করছেন না যে আজকে
ওকে,
জি হ্যাঁ, খুবই টেনশন করেছি সারাদিন।
বাজার সদাই কোথায় পাবো? আসলে আমরা ওই জায়গায় অনেক সময় ধরে দাঁড়ায় রয়েছি, অনেক সময় ধরে দাঁড়ায় রয়েছি যে একটা মুরব্বী লোক আসুক তারে দিব।
যে একটা লোক আসুক,
অনেক লোক গেছে, আপনার সামনে কয়জন ওনার খেদাই দিলাম, দেখলেন?
কিন্তু আসলে আপনার ভাগ্যেই আছে।
হুম হুম
অনেক লোকই গেছে
বললাম যে আপনার গাড়িতেও কাগজ নাই, খেদাই দিছি না?
হ্যাঁ, খেলা
কিন্তু ওনার দিয়ে ওনার তো দিলি দিতে পারতাম, আপনার দিছি কে?
দিতে পারতাম,
আমি বুঝতে পারছি আপনি অভাবে আছেন, আপনার মুখ চোখ দিক এটিআর পাইছি আমি।
বিশাল আবার।
আর প্রথম চোটে যে কাগজ নাই এই নাই এতটা ফাজলামি করলাম। তবে হেলমেট মাথায় দিয়া, ছোট হেলমেট আছে, গাড়ি চালালি ভালো হয়। আর আইডি কার্ড সাথে রাখা
আইডি কার্ডটা রাখবেন হাতে,
সাথে রাখা,
সবচেয়ে ভালো। একটা দুর্ঘটনা ঘটলো,
হ্যাঁ না, কথাটা ঠিক আছে, আইডেন্টি কার্ডটা ঠিক
আপনি চিনতে পারবেন মানুষ।
ফটোকপি করে প্লাস্টিকের
আছে।
এই যে আপনার কাছে বিশ টাকা নিছি
বানাইয়া পকেটে রেখে দেবেন।
না, দুটোই আছে আমার, মানে অরিজিনালটাও আছে, আবার এটা
কাকা, কাকা,
ডুপ্লিকেট একটা
করে আছে। জি
এই যে আপনার কাছে বিশ টাকা নিছি, কোনো দাবি আছে নি?
বানায় রেখে দেবেন।
না, কোনো দাবি নেই আমার কাছে।
এই যেগুলো দিছি এইগুলো আপনার আমি দায় দাবি সাইডে দিছি, বুঝতে পারছেন? আর দর্শকদের বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না।
জি
কমেন্টে নাম্বার দিলে আপনারা প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। অনেক সিটার বাটপার আছে, আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। এই যে এইগুলো দেই, আগের থেকে কোনো টাকা পয়সা দিতে হয় না, আমরা যারে মনে চাই গরিব মানুষ আমরা তাদেরকে দেই। এটা দানও না, জাকাতও না, এটা একটা উপহার দিলাম।
উপহার।
সাথে আছে আমার দুলাভাই, আপন ভগ্নিপতি বড় বড় দুলাভাই আমার সাথে আছে, হারুন কিসিঞ্জারের ভাইরা ভাই, কি আর বলবো, এই যে আছে আর একজন, সেও দুলাভাই। দর্শক বন্ধুরা, আমরা এই কাজগুলো আরো করতে পারি, ভিডিও করতেছি কেন, আমার মতো প্রতিটা জেলায় প্রতিটা থানায় এরকম উদ্যোগ নেই, আমরা চাই তাই। একমাত্র আপনাদের সম্ভব হবে, একমাত্র আপনাদের ভালোবাসায়। ভিডিওটা শেয়ার করে দিলে আরো আমরা মানুষকে দিতে পারি। যারা ভিডিও শেয়ার করে তাকে একটু দোয়া করে দেন, কারণ যারা শেয়ার করে তার অংশীদার আছে। যারা ভিডিও শেয়ার
হ্যাঁ, তারা সব অংশীদার আছে।
বলেন
আল্লাহ জানে তার ক্ষমতাটা জানে সব
শেয়ার করে দেন।
আরো।
দর্শককে দেওয়ার জন্য
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দর্শকের দেখে যাতে একটা শেয়ার করে।
শেয়ার করে।
হ্যাঁ, এই যে চাউল পাইলেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, যাক,
ডাল পাইছেন, চিনি
ডাউল পাইলেন,
চিনি,
পাইছেন, তেল
চিনি পাইছেন, তেল
তেল,
পাইছেন, চিরা
পাইছেন,
চিরা,
পাইছেন,
চিড়ে পাইছেন,
লবণ,
লব আটা,
আটা পাইছেন, লবণ পাইছেন, সাবান পাইছেন, সিমাই পাইছেন, দুধ পাইছেন, এই যে চারটা দাঁত মাজা
আটা, লবণ, সাবান, দুধ, আলু।
টুথপেস্ট, হুম, মাজন, আলু, হুম, দাও।
লাগবে এই এটা পাইছেন, তারপরে আলু পাইছেন। মোটামুটি যা কয়েকদিন হয়ে যাবে না। হ্যাঁ, আল্লাহ ভরসা, রিজিকি আছে।
জি
সময় নষ্ট করলাম, ধন্যবাদ কাকা, দোয়া করেন।
হুম আচ্ছা।
খালি এই নিয়ে যাদের ঘরে বউ নাই তাকেও বিয়ের ব্যবস্থা করে দেয়, সেটাও টাকা পয়সা লাগে না। যদি আপনার ঘরে কাকি না থাকতো ইনকেস, তো আপনি এই বয়সে কোথায় যাবেন, বিয়ের ব্যবস্থা করে
হুম
তাইলে আমরা আমরা পাত্রী নিয়ে সবসময় করি, যার
দিতাম। এই যে পাত্রী নিয়ে ঘুরতে, হ্যাঁ এই যে
হ্যাঁ
বউ নাই তারে দিয়ে দিব।
এই যে সত্যি পাত্রী বিয়ে করাবো, এরকম অনেক আপনাদের এলাকায় যদি এরকম থাকে, অনেকে বিয়ে শাদী করবে, ঘর জামাই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে বললেন,
হুম আচ্ছা
হ্যাঁ ঠিক আছে কাকা,
ফ্রিতে করে দেবো, ফ্রি।
ঠিক আছে,
ওকে
ওকে ঠিক
যান কেতে। হ্যাঁ,
ওকে, ধন্যবাদ।
আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো থাকেন, ভালো আছেন। ডিভাইস নিছো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে কাকা।
ডিভাইস নিছো? ওকে ঠিক আছে, ওকে, খোদা হাফেজ।
প্রথম ভয় পাইছেন নি আবার?
না না,
একটু একটু ভয় ভয় লাগছিল।
সাহস আছে,
প্রথমে একটু ভয় ভয় পাইছে,
প্রথম একটু
পনেরো
প্রথমে একটু ভয় লাগছে,
আমি তো ধরেন এই ধরনের ইসি পড়ি
হাজার টাকা,
পরেন নাই।
নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো হাজার টাকা একটা মামলা দিলি ভাড়া, তাই না কাকা? হ্যাঁ,
পনেরো হাজার টাকা কোথা থেকে দিব?
আসসালামু আলাইকুম।
সোজা
ওয়ালাইকুম আসসালাম।
যাক,
সোজা বাসায় চলে যাবেন।
হ্যাঁ ওটা একটু বাইন দেন কাকা, পড়ে দিতে
আপনার মারে বললেন দোয়া করার জন্য,
পরে যাওয়ার পরে, পরে যাওয়ার পরে।
পারেন। হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিও শেয়ার করে তাকে দোয়া করেন কাকা।
রাজু ভাইরে দোয়া করতে বলেন।
ওকে ওকে। দর্শক বন্ধুরা, যারা ভিডিও শেয়ার করেন তারা একমাত্র অংশীদার। আপনারাও, আমি আল্লাহর কাছে বলি, আপনারাও যেন এই স্বভাবটা পান। যারা ভিডিও আজকে শেয়ার করছেন, যাদের জন্য আজকে রাজু_খান, যাদের জন্য এই এই যে একটা মানুষকে উপহার দিতে পারলাম, এরকম উপহার জন্য মানুষকে দিতে পারি।